হুঁশিয়ার, হুঁশিয়ার! বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। উনত্রিশ মাসে এরিয়ার দাবিতে আইএনটিইউসির এই অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে।
মোট তেরো দফা দাবিকে সামনে রেখে দুর্গাপুর ইস্পাত কারখানার ইডি ওয়ার্কের দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো আইএনটিইউসি অনুমোদিত হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের নেতৃত্ব। এদিনের বিক্ষোভ সমাবেশের নেতৃত্বে থাকা সংগঠনের যুগ্ম সভাপতি রজত রক্ষিত বলেন,
এক এক দু হাজার সতেরো থেকে এমওএ হয়নি, এরিয়ার হয়নি, পার্কসের এরিয়ার হয়নি, হাউস রেন্ট হয়নি, ইনসেন্টিভ হয়নি। সমস্ত ওয়ার্কারদের ইস্যু, যারা এই ঘাম রক্ত এত শর্ট ম্যানিংয়ে প্রোডাকশনকে সচল রাখছে এবং আগামী দিনে three point five million ton আমাদের ব্রাউনফিল্ড, আমাদের পাখির চোখ হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়ন আইএনটিইউসি, আপনারা জানেন রাজীব গান্ধীর টাকায় মডার্নাইজেশন হয়েছে এবং এই প্ল্যান্টকে ম্যানেজমেন্ট নিজের মতো করে ইউজ করছে এবং ওয়ার্কারদের যে সেন্টিমেন্ট, ওয়ার্কারদের যে পাওনা গন্ডা, সেগুলোকে ব্যতি রেখে অফিসাররা একাই সব বলছে আমরা ভোগ করব। এবং আপনারা জানেন পার্কসের এরিয়া শুধু নয়, কিছুদিন আগেও পিআরপি টাকা প্রায় চার লাখ থেকে আট লাখ টাকা পর্যন্ত তারা ভাগ করে নিয়েছে। আমাদের এরিয়ার হবে না, আমাদের এক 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 চার দু হাজার কুড়ি থেকে আমাদের উনত্রিশ মাসের এরিয়ার হবে না, আমাদের কোনো কিছু পাওনা গন্ডা ম্যানেজমেন্ট দিতে চাইছে না। আপনারা জানেন লোকালি ম্যানেজমেন্টের থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন টনের যে প্ল্যান করবে, এতে যে রিক্রুটমেন্ট হবে, আমরা বলেছি লোকাল লোকেদের রিক্রুটমেন্ট করতে হবে। বাইরের লোক এনে মাথার উপরে বসিয়ে দিচ্ছে এবং টেকনিক্যালি সাউন্ড নয়, কোথা থেকে আসছে বাইরের লোক আমরা জানি না। তারা ম্যানেজমেন্ট আমাদের পার্মানেন্ট নেচার অফ জবকে আউটসোর্সিং করছে, তার কোনো পলিসি নেই। আমরা বলেছি অবিলম্বে পলিসি করতে হবে, লোকাল ছেলেদেরকে চাকরি কনফার্ম করতে হবে, যারা বি লিস্টে কাজ করে, যারা পুরনো কন্ট্রাক্টরে কাজ করছে তাদেরকে রেগুলার করতে হবে। কেন আপনারা করছেন না? কেন এটাকে নিয়ে আপনারা দ্বিমত? কোথা থেকে লোক কাজ করছে প্ল্যান্টে? আমরা বলেছি রাস্তাঘাট মসৃণ করতে হবে। এই রাস্তার বাঞ্চের জন্য আমাদের প্রতিটা লোকের অ্যাক্সিডেন্ট হচ্ছে, ম্যানেজমেন্ট কম্পেনসেশন এবং এমপ্লয়মেন্ট নিয়ে তনমনো করছে। আমরা এইসব দাবি রেখেছি। আমরা হসপিটালে পরিষেবা উন্নত করতে বলেছি। টাউনশিপের রাস্তাঘাট প্রতিদিন কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেসবগুলো বলেছি মসৃণ করতে হবে। যতদিন না হয় আপনারা ব্যায়াম যে আছে, এই যে ডিউটি টাইম, সবাই যে রুদ্ধ গতিতে প্ল্যান্টে ঢুকছে এবং বেরো- বেরোচ্ছে, তার জন্য আমরা বলেছি যতক্ষণ না ইনফ্রাস্ট্রাকচার রেডি হয় আপনারা সমস্ত ব্যায়ামসের যে মেশিন আছে একটু রিল্যাক্সেশন দিতে হবে। আমরা বলেছি যে সমস্ত ওয়ার্কার যাদের পেন্ডিং ইস্যু আছে, আরআইএস দু হাজার সাত, ইনসেন্টিভ, আমাদের লা- লাভের লভ্যাংশ, সমস্ত কিছু আমাদেরকে আমাদের ওয়ার্কারদের মধ্যে ডিভাইড করতে হবে। এবং আমাদের যে ইস্যু আছে সেই ইস্যু নিয়ে যদি ফয়সালা না হয়, লোকাল এবং সেন্ট্রাল ইস্যু, তাহলে আগামী দিনে আমরা দিল্লি চলো ডাক দেবো এবং আগামী দিনে বড় আন্দোলনের শপথ নিয়ে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.